আপনার জিমেল অ্যাকাউন্টটি কতটুকু সুরক্ষিত আছে, অর্থাৎ হ্যাক হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, আপনি এই অপশনটিতে গিয়ে চেক করে দেখতে পারবেন। এখানে দেখেন আমার একটা জিমেল অ্যাকাউন্ট প্রায় পাঁচটা ডিভাইসে লগ ইন করা আছে, যা আমি নিজেই জানি না। তো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে চেক করবেন এবং যদি আপনার অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে সেক্ষেত্রে কীভাবে আপনার ফোন থেকে লগ আউট করে দিবেন সেটাই দেখিয়ে দেবো। প্রথমে আপনার ফোনের জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর উপরে ডান পাশে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করে ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখেন সিকিউরিটি অ্যান্ড লগ ইন একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন, তারপর নিচের দিকে চলে যাবেন। এখন এখানে দেখেন গুগল প্রমোট একটি অপশন আছে, নিচের দিকে ফাইভ ডিভাইস লেখা দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমার এই জিমেল অ্যাকাউন্টটা পাঁচটা ডিভাইসে লগ ইন করা আছে। এখানে ক্লিক করলে আপনার কাছে আপনার প্যাটার্ন, পিন, ফিঙ্গার এগুলো চাইতে পারে, সেটা দিয়ে খুলে দেবেন। খুলে দিলে দেখতে পাচ্ছেন একটা লিস্ট দেখাচ্ছে, আমার এই জিমেল অ্যাকাউন্ট পাঁচটা ডিভাইসে লগ ইন করা আছে, যা আসলে আমি জানি না। তো এইখান থেকে আপনার নিজের ডিভাইস ছাড়া আদার্স যদি কোনো ডিভাইস দেখতে পান যা আপনি চিনেন না, তো সেরকমের ডিভাইস যদি দেখতে চান দেখেন, তাহলে বুঝবেন যে আপনার এই জিমেল অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে। এজন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ ডিভাইস একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে উপরের দিকে দেখেন সাইন আউট একটি অপশন আছে, এখানে ক্লিক করলে আপনার ডিভাইস ছাড়া ওই ডিভাইস থেকে অটোমেটিক আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। আপনি সম্পূর্ণ সুরক্ষিত থাকলেন, নিশ্চিন্তে থাকতে পারলেন।